রোজা শুরু হওয়ার পর থেকেই শাক পাতা কম কম খাওয়া হয়, এই জন্য আজ নিয়ে এসেছি পুঁই শাক, সাথে থাকবে আরও অনেক কিছুই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখানে পুঁই শাকটা আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, মসুরের ডালটাও ধুয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। এখানে আমি কাঁচা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি এই সিদ্ধ করতে। আর এখানে পেঁয়াজ আর রসুনটা তেলের উপরে ভেজে নিচ্ছি, নিয়ে আমি বাগার দিয়ে দিব। বাগারটা দেওয়ার পরেও আমি চুলার আঁচে রেখে দিব। মাখাটা হতে তো একটু সময় লাগবে, যেহেতু আমি এটা ঝোল করব না, একটু মাখা মাখা হবে, সে কারণে আমি অল্প আঁচে রেখে দিচ্ছি পুঁই শাকটা। আর এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে আমি আদা, রসুন, জিরা, ধনা, তারপরে গরম মশলা, মানে মাংস রান্নার যত ময় মশলা আছে সব দিয়ে আমি কষা কষাই নিচ্ছি। কষে আসলে তেলটা উপরে চলে আসলে আমি মুরগিটা দিয়ে নিব। মুরগি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে রোজা থেকে ব্যস্ততা এত বেড়ে গেছে যে সময়ের সাথে দৌড়িয়ে দৌড়াচ্ছি, তারপরেও সময় বের করতে পারছি না। এই কারণে দুই চুলায় রান্না চড়াই দিয়েছি। দুই চুলায় রান্না করতে তো একটু সময় কম লাগে। একদিকে পুঁইশাক হচ্ছে আর একদিকে মুরগির মাংস। তো মুরগির মাংস সাথে আমি গোটা রসুন দিয়ে দিয়েছি, কারণ নতুন রসুনগুলো মাংসর ঝোলের সাথে কিন্তু খুব মজা লাগে। এই রসুনের সাথে কিছু স্মৃতি আছে, আমার খুব কাছের একজন মানুষের খুব পছন্দের রসুনের চপ। যাই হোক, স্মৃতির পাতা আর নাই খুলি। তো আমার মাংস কষানো দেখে মনে হচ্ছে এখানে একটু হলুদ লাগবে, সে কারণে আমি আবার একটু হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আজ ডিমের দোকানে গিয়েছিলাম ডিম কিনতে, তো সেখানে যেয়ে দেখি যে ডবল কুসুমের ডিম, মানে ডিমগুলো এতটাই বড় যে চোখে লাগছে। তো আমার তো ডিম লাগতোই, তো যেহেতু ডবল ডিমের কুসুম, সেটা আগ্রহের জায়গা থেকে আরও মানে নিয়ে নিলাম দেরি না করে। তো আমি আসলে আপনাদেরকে দুইটা যে কুসুম আছে সেটা দেখাবো বলে ইয়া করছি, ঠিক করেছিলাম, কিন্তু আমি তো সিদ্ধ করে ফেলেছি। কাঁচা হলে আসলে দুইটা কুসুম যে সেটা দেখানো যেত। তো আমি এখানটায় ডিমটা সিদ্ধ করে নিয়েছি। ডিমটা সিদ্ধ করে নেওয়ার পরে এখানটা পেঁয়াজ, মরিচ, টমেটো, আলু সব কষাই নিচ্ছি। এটা এটাও হালকা হালকা ঝোল হবে ডিম দিয়ে।
কারণ ডবল কুসুমের ডিম তো আসলে সচরাচর ওভাবে দেখতে পাই না, হঠাৎই আমার চোখের সামনে পড়ে গেছে। তো একটা ডিম আমি আস্ত রেখেছিলাম যে আসলেই এর ভেতরে দুইটা কুসুম আছে কিনা আপনাদেরকে দেখ দেখাবই, এই কারণে দেখেন আমি আস্ত একটা ডিম রেখেছিলাম, সত্যি এখানে দুইটা কুসুম, এই যে। তো এই ছিল আজকে আমার মেনু। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।